৫ আগস্ট সন্ধ্যায় মুছে ফেলা হয় শেখ হাসিনার ৪ ফোনের মালিকানার তথ্য, গায়েব ১,০০০ ফোন কল রেকর্ড।
থমথমে খাগড়াছড়িতে সহিংসতার ক্ষতচিহ্ন, কাটছে না আতঙ্ক, ভারত ও আওয়ামী লীগের ইন্ধন দেখছে সরকার।
জাতীয় নির্বাচন দেখতে ১৫০ পর্যবেক্ষক পাঠাতে চায় ইইউ, সুষ্ঠু ভোট আয়োজনে সহায়তা দেবে যুক্তরাজ্য।
মহাসপ্তমীতে মণ্ডপে মন্দিরে দেবী বন্দনা, অশুভের বিনাশ, শুভশক্তির জয় প্রার্থনা।
ভার্চুয়ালি আসিফ সাকিবের কথার লড়াই, নিষিদ্ধের পক্ষে ক্রীড়া উপদেষ্টা সাফাই সাকিবের।
জুলাই আন্দোলন দমাতে ফোনে হাজারো নির্দেশনা দেন শেখ হাসিনা। ৫ আগস্ট পালিয়ে যখন দিল্লিতে তিনি, তখন ঢাকায় তার সেই সব কল রেকর্ড মুছে ফেলতে ব্যস্ত ছিলেন এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান। লোক পাঠিয়ে সেদিন সন্ধ্যায় এনটিএমসির সার্ভার থেকে মুছে দেওয়া হয় শেখ হাসিনার ৪টি নাম্বারের মালিকানার তথ্যসহ প্রায় ১,০০০ কল রেকর্ড। তবে তা উদ্ধারের চেষ্টা চলছে বলে জানালেন ট্রাইব্যুনালের বিশেষ তদন্ত কর্মকর্তা। মাসুদুর রহমানের রিপোর্টে দেখুন বিস্তারিত।
জোড়া লাগতে হবে।
জুলাই আন্দোলন দমন ও হতাহতের তথ্য গোপন করতে যখন তখন বন্ধ করে দেয়া হতো ইন্টারনেট। কে জানতো এই ইন্টারনেট সেবা বন্ধই কাল হয়ে উঠবে শেখ হাসিনার জন্য? কারণ বাধ্য হয়ে তখন অনেকের সাথেই ফোনে কথা বলতে হয়েছিল শেখ হাসিনাকে।
হ্যালো হ্যালো, হ্যাঁ বলো কি?
অনুসন্ধানে জানা যায়, জুলাই আন্দোলনের সময় মোট ৪টি মোবাইল ফোন নাম্বারে কথা বলতেন শেখ হাসিনা। যদিও এসব ফোনের মালিকানার তথ্য মুছে ফেলা হয় ৫ আগস্ট সন্ধ্যায়। এনটিএমসির তৎকালীন মহাপরিচালক জিয়াউল আহসানের নির্দেশে ওপেন সোর্সের মাধ্যমে নিয়োগ পাওয়া এক ব্যক্তি এ তথ্য মোছার কাজ করেন। শুধু তাই নয়, শেখ হাসিনার ব্যবহৃত ৪টি নাম্বারে প্রায় ১,০০০-এর বেশি কথোপকথনের তথ্য মুছে ফেলা হয়। সাথে মুছে ফেলা হয় সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এবং সাবেক পরিকল্পনা মন্ত্রীর কল রেকর্ডও।
প্রাথমিক অবস্থায় অনেকেই তথ্য নেই বলে এমন কিছু বিবৃতি তারা প্রদান করে, কোনো প্রকার কোনো তথ্যই নেই এরকম জিনিসটা আসার পরে পরবর্তীতে অধিকতর তদন্ত এবং আমরা পরবর্তীতে অধিকতর রেজিস্ট্রেশন ডিটেলস যখন আমরা যথাযথ কর্তৃপক্ষের মাঝে খোঁজার চেষ্টা করি, তখন আমরা দেখতে পেরেছি যে এগুলো প্রধানমন্ত্রী কার্যালয়ের নামে ওদের রেজিস্ট্রেশন করা, কর্পোরেট নাম্বার হিসেবে সেখানে রেজিস্ট্রেশন করা।
বিশেষ তদন্ত কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে শনাক্ত ৪টি নাম্বারই শেখ হাসিনার। এই নম্বরগুলোর মুছে ফেলা ডিজিটাল এভিডেন্স উদ্ধারে কাজ চলছে।
প্রাথমিকভাবে আমরা 4টি নাম্বার শনাক্ত করতে পেরেছি। এছাড়া আরো অন্যান্য নাম্বার আছে কিনা সে বিষয়ে এখন অধিকতর তদন্ত চলছে। এখানে অনেক আলামত আসলে ডিলিট করা হয়েছে। এখন মূলত কি কি জিনিস, কি কি কনভারসেশন, কি কি অডিও এবং কি কি ডেটা রেকর্ড ডিলিট হয়েছে সেটা আসলে আমরা এখন ইনকোয়ারি করছি। ইনকোয়ারি স্টেজের পরবর্তীতে যথাযথ কোর্টে আমরা সেটা প্রেরণ করব।
জুলাই আন্দোলনের সময় শেখ হাসিনার কিছু ফোনালাপ উদ্ধার করেন ট্রাইব্যুনালের বিশেষ তদন্ত কর্মকর্তা, যেখানে মারণাস্ত্র ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলিসহ নানা নির্দেশনা দিতে শোনা যায় শেখ হাসিনাকে। Masudur Rahman, channel 24, Dhaka.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে।
সহিংসতা প্রাণহানির পর গুইমারায় রামসু এলাকায় এখন কেবলই ক্ষতচিহ্ন। ক্ষতিগ্রস্ত মানুষজন পড়েছেন অনিশ্চয়তায়, কাটছে না আতঙ্ক উদ্বেগ। তবে কিছুটা স্বাভাবিক হয়ে এসেছে খাগড়াছড়ি সদরের পরিস্থিতি। গন্তব্যে ফিরেছেন আটকে পড়া অনেক পর্যটক।
কোথাও পুড়েছে বাণিজ্যিক স্থাপনা, কোথাও সরকারি অফিস, পুড়েছে পাহাড়ি বাঙালি দুপক্ষেরই বসতঘর, দোকানপাট। গুইমারার রামসুবাজার এলাকায় সহিংসতার পর এমন ক্ষতচিহ্নের দেখা মেলে বিভিন্ন স্থানে। বেশি ক্ষতি হয়েছে রামসুপাড়ার বাসিন্দাদের, সেখানে পুড়ে গেছে বেশিরভাগ বসতঘর, নিঃস্ব হয়েছে সাধারণ মানুষ। একইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বাজার এলাকায় বেশ কিছু সরকারি অফিস ও ব্যবসা প্রতিষ্ঠান।
আমাদের এখানে কোনো দোষ নাই, বাইরে থেকে এসে মিছিলের মানে অ্যাড করছে।
কিন্তু আমাদের এখান থেকে কেউ যায়নি, বাইরে থেকে এসে যা অবস্থা হয়েছে দেখছেন কি অবস্থা হয়েছে, আমাদের ঘর বাড়ি সবগুলো একদম পোড়াই ফেলছে।
আমার গুদামে প্রায় 8.5 কোটি টাকার হলুদ ছিল। আমাদেরকে জ্বালাই দিতে চাইছিল, আমরা প্রাণের ভয়ে আমরা নদীতে ঝাঁপ দিছি।
আমাদের পুরো অফিস জ্বালাই দিছে এবং অফিসে 5,75,000 টাকার মতো ছিল, ওগুলা সব নিয়ে গেছে, কাগজপত্র সব পুড়ে ফেলছে।
সংঘর্ষ এবং তিনজন নিহতের পর থেকে থমথমে রামসু বাজার এলাকা, বন্ধ দোকানপাট। আগের দিন দেয়া আগুনের রেশ ছিল সোমবারও। কিছু কিছু জায়গা থেকে ধোঁয়া বের হতে দেখা গেছে। সব মিলে আতঙ্ক জনমনে। এতে পাড়ার কিছু বাসিন্দা এলাকা ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে বলেও দাবি স্থানীয়দের।
দোকানপাট কিছু খুলতে পারতেছি না, যেহেতু আতঙ্কের মধ্যখানে আছি। এভাবে আমাদের রাত্রে ঘুমাইতে পারে না, যেহেতু কখন কি হয়ে যায়।
তবে গেল দুই দিনের চেয়ে খাগড়াছড়ি সদরে সোমবার সকাল থেকে পরিস্থিতি ছিল কিছুটা স্বাভাবিক। দুপুর থেকে খাগড়াছড়ি, চট্টগ্রাম ও ঢাকা সড়কে অবরোধ শিথিল করার ঘোষণা দেয় জুম্ম ছাত্র জনতা। এরপর বেশ কিছু পরিবহন খাগড়াছড়ি ছেড়ে যায়। শহর ছেড়েছেন আটকে পড়া পর্যটকরা।
হ্যাঁ, আমরা ঢাকার থেকে সাজেক যাওয়ার উদ্দেশ্যে আসছিলাম, তো এখানে এসে সমস্যার কারণে এখানে আটকা পড়ে আছি। এই 2 দিন যাবৎ, 3 দিন যাবৎ আছি এখানে।
প্রচুর টুরিস্ট আমাদের এখানে আটকে আছে, যোগাযোগ বন্ধের কারণে কেউ কেউ গন্তব্যস্থানে যেতে পারতেছে না।
আমরা কোথাও যেতেও পারলাম না, এখন আমরা ব্যাক করতেছি চিটাগং, চিটাগং থেকে ঢাকা যাব।
রোববারের সহিংসতায় গুলিতে নিহত তিনজনের পরিচয় মিলেছে। নিহত এসব তরুণের বাড়ি গুইমারার বিভিন্ন গ্রামে। পরিস্থিতি নিয়ন্ত্রণে এখন নানাভাবে চেষ্টা চালাচ্ছে প্রশাসন। সেই সাথে শান্তি ও সম্প্রীতি বজায় রাখতে চেষ্টার কথাও বলছেন তারা।
এই পার্বত্য এলাকায় আমরা ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সকলেই আমরা বাংলাদেশি। তো আমাদের সকলের দায়িত্ব হবে এই এলাকার শান্তি সম্প্রীতি বজায় রাখা এবং এই পার্বত্য এলাকায় যাতে আমরা সকলে শান্তিতে সুন্দরভাবে বসবাস করতে পারি সেটা নিশ্চিত করা।
গুইমারা ও খাগড়াছড়ি সদরের মোতায়েন আছে আইনশৃঙ্খলা বাহিনীর বিপুল সদস্য। তবে তিন পার্বত্য জেলায় অবরোধ ডাকা হলেও তার প্রভাব ছিল না রাঙামাটি ও বান্দরবানে। রনি দত্ত, channel 24, Khagrachari.
UPDF এর অপরিপক্ক আন্দোলনের মাসুল গুনছে খাগড়াছড়িবাসী। রাতে রাঙ্গামাটিতে পূজা মণ্ডপ পরিদর্শনে গিয়ে এমন মন্তব্য করেছেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা।
তারা গত কয়েকদিনে যা যা করলেন, আমার মনে হয় না এটা ম্যাচিউরিটি হইতে হয়েছে। ম্যাচিউরিটির কমতি এখানেই আছে। আরে ভাই, একটা ইস্যু নিয়ে আমরা করব, এটাকে আমি যখন মাল্টিফেরিয়াস ইয়েতে নিয়ে যাব, বাইরের লোকজন ঢুকে পড়বে, এই সুযোগ দিচ্ছি কেন আমি?
প্রতিবেশী দেশ ও ফ্যাসিস্টদের ইন্ধনেই খাগড়াছড়িতে এমন সহিংসতা, এমন দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি অভিযোগ করেন, একটি মহল পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে, তবে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় সতর্ক সরকার।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে। তা আমরা এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি।
খাগড়াছড়িতে অস্থিরতায় ভারতীয় ষড়যন্ত্র আছে, কোনো তদন্ত ছাড়াই স্বরাষ্ট্র উপদেষ্টার এমন মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন অর্থনীতিবিদ আনু মোহাম্মদ। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভায় তিনি বলেন, বৈষম্য বিরোধীদেরই দাপট এখন দৃশ্যমান। অন্য বক্তারাও সামগ্রিক পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেন।
বাংলাদেশে সাম্প্রদায়িক সহিংসতার কালক্রম খুব একটা আশাবাদী হওয়ার মতো নয়। ৫ আগস্টের পর অবস্থা পরিবর্তনের কিছুটা আশাবাদ তৈরি হলেও ক্রমেই যেন তা মিইয়ে যাচ্ছে।
কাদিয়ানীদের লাশ মুসলমান কবরস্থান থেকে তুলে সেটি বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে, সেই ব্যক্তি একজন ফ্যাসিস্ট।
রামুসহ সারা দেশে বৌদ্ধবিহারে হামলা ও ধ্বংসযজ্ঞের ১৩ বছর এবং গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সাম্প্রদায়িক সহিংসতা নিয়ে আলোচনা সভায় বক্তারা অভিযোগ করেন, আগের সরকারগুলোর সঙ্গে বর্তমান সরকারের খুব একটা পার্থক্য দেখা যাচ্ছে না।
আমরা যদি একটা ভাবি যে একটা মুজিব কোটেই শুধু ফ্যাসিজম থাকে, আর কোনো পরিচয়ে, আর কোনো পোশাকে, দাড়ি টুপিতে কিংবা অন্য কোনো স্যুট সাফারিতে ফ্যাসিজম থাকে না, এই কথা ভুল।
মত প্রকাশের ক্ষেত্রে এই ধরনের আত্মবিশ্বাসের সাথে বিদ্বেষ ছড়ানো মত প্রকাশের নামে, এটা একটা নতুন জায়গা তৈরি হয়েছে এই দেশে গত এক বছরে।
রাষ্ট্র বেসিক্যালি অনেক ক্ষেত্রে ফৌজদারি অপরাধে লিপ্ত, নিজেরা কোনো পরিচয় নির্মাণ করবে না, কিন্তু বাংলাদেশ রাষ্ট্র বরাবরই হচ্ছে একে অন্যের পরিচয় নির্মাণ করার চেষ্টায় লিপ্ত ছিল এবং এখনো আছে।
সভায় অর্থনীতিবিদ আনু মুহাম্মদ খাগড়াছড়িতে অস্থিরতা প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের তীব্র সমালোচনা করেন। প্রশ্ন তোলেন, কোনো তদন্ত ছাড়াই কিভাবে মন্তব্য করতে পারেন উপদেষ্টা?
এই যত ধরনের সহিংসতা, জোর জবরদস্তি, আক্রমণ, মামলা, হামলা, এই সমস্ত এগুলির দায় দায়িত্ব তো স্বরাষ্ট্র উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের পুরোটাই সুনির্দিষ্টভাবে বললে এই ব্যক্তির, এবং এই ব্যক্তি একের পর এক তার পদত্যাগের দাবি উঠেছে। এই ভদ্রলোক বসে আছে এবং তার হাসি মুখের কোনো পরিবর্তন হয়নি, তার হাসি একই রকম নির্লজ্জ হাসি তার মুখে আমরা দেখতে পাচ্ছি। সেই হাসি নিয়েই আজকে বলছেন যে খাগড়াছড়ির ঘটনাটা কি। তিনি বিরাট আবিষ্কার, কোনো তদন্তের দরকার হয়নি, কোনো তদন্তের দরকার হয়নি, তদন্ত ছাড়াই তিনি সিদ্ধান্তে এসছেন যে এটা ভারতের একটা পুরো জিনিসটা ভারত বানিয়েছে। এই যে ঘটনাটা, এটা কিভাবে আবার মিলে যাচ্ছে 2012 সালের স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্যের সাথে।
আলোচনা সভায় অন্য বক্তারা বলেন, ২৪-এর গণ অভ্যুত্থান প্রাতিষ্ঠানিক রূপ পায়নি, প্রয়োজন আরও একটি অভ্যুত্থানের।
লড়াই করার জন্য আমরা 2024 সালে যেই গণ অভ্যুত্থান করেছিলাম, সেই গণ অভ্যুত্থানের পরিপূরক দ্বিতীয় গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের সেই পরিবর্তন সাধিত করতে হবে।
Muhajir Haque, channel 24, Dhaka.
পাহাড়ে আবার পুরনো খেলা শুরু হয়েছে। জাতীয় প্রেস ক্লাবে মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় এ মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমদ। তিনি বলেন, জিয়াউর রহমান পাহাড়ে বাঙালি পাঠানোর কারণেই এখন জনসংখ্যার হার সমান, সেজন্যই এখন ভারতের পক্ষে স্বাধীনতা ঘোষণা করতে পারছে না তারা।
চট্টগ্রাম হিল ট্র্যাক্টস ইতিমধ্যে সেখানে ভারতীয় পতাকা উঠত বহু বছর আগে থেকেই। কেবলমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি সেখানে বাঙালিদেরকে পাহাড়ি এলাকায় পুনর্বাসিত হওয়ার কামলে জনসংখ্যার মধ্যে একটা ব্যালেন্স এসেছে, যার জন্য এখন আর তারা ভারতের পক্ষে স্বাধীনতা ঘোষণা করতে পারছে না। এই জন্য শহীদ জিয়াউর রহমান ইতিহাসে অমর হয়ে থাকবেন। তিনি বাংলাদেশের অখণ্ডতাকে রক্ষা করেছেন, স্বাধীনতা সার্বভৌমত্বকে সবসময় পতাকাকে উড্ডীন রেখেছেন।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহদি হাসানকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদকাল কেউ ঠিক করে দেয়নি, বরং তারা নিজেরাই এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন। বলেন, ফ্যাসিজম যাতে ফিরতে না পারে তার সব পথ বন্ধ করতে চায় তার সরকার। জানান, এই সরকারের মূল কাজ তিনটি, তবে সংস্কার ছাড়া নির্বাচন হলে আগের অবস্থায় বাংলাদেশ ফিরে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেন ডক্টর ইউনূস।
তফসিল ঘোষণার পর জাতীয় নির্বাচনে কয়েক ধাপে ১৫০ পর্যবেক্ষক পাঠাতে চায় ইইউ। ইসি কর্মকর্তাদের সাথে বৈঠকে প্রস্তাব তুলে ধরেন ইইউ প্রতিনিধিরা। জানিয়ে একটি সমঝোতা স্মারকের খসড়া ইসিতে দিয়েছে ইইউ। আর সিইসির সাথে বৈঠক শেষে British high commissioner Sarah Cook জানান, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য সব ধরনের সহায়তা করবে যুক্তরাজ্য।
জাতীয় নির্বাচন সামনে রেখে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠকের জন্য ইসিতে ব্রিটিশ হাইকমিশনার। বৈঠক শেষে গণমাধ্যমে সারা কুক জানান, শান্তিপূর্ণ নির্বাচনের জন্য সব ধরনের সহায়তা করতে প্রস্তুত যুক্তরাজ্য। আলোচনা হয়েছে নির্বাচনের বিভিন্ন বিষয় নিয়ে।
So our agenda this morning was to discuss the UK's support to the Election Commission. As I said, civic national education, and we are also working on training polling staff. So it was those issues that we were discussing this morning. Thank you very much.
Excellency, are you not talking about the inclusive election?
I'm not going to give any other lines. As I said, the UK is supporting free, fair, credible and peaceful elections here in Bangladesh.
এদিন ইসিতে আসে ইউরোপীয় ইউনিয়নের প্রাক নির্বাচনী প্রতিনিধি দল, যেখানে পর্যবেক্ষক দল পাঠানো সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয় ইসির সিনিয়র কর্মকর্তাদের সাথে। বৈঠক শেষে ইসির সিনিয়র সচিব তুলে ধরেন আলোচনার বিষয়বস্তু। জানান, নির্বাচনে পর্যায়ক্রমে ১৫০ জনের পর্যবেক্ষক দল পাঠাতে চায় ইইউ। এ নিয়ে দুপক্ষের মধ্যে সমঝোতা স্মারকের একটি খসড়াও দিয়েছেন তারা।
পর্যবেক্ষণ দল এটা ১৫০ জন, কিন্তু সবই ১৫০ জনই যে একসাথে আসবে তা না, হয়তো ১০ জন আসবে, তারপরে হয়তো ফিরতে যাবেন। এখন ওনারা ওনাদের ক্যাপাসিটিতে এটাকে অর্গানাইজ করবেন। আমাদেরকে ওনারা এমওইউ এর একটা ড্রাফট দিয়ে গেছেন, যে ড্রাফটটা নিয়ে আমরা এখন পর্যালোচনা করে এই ড্রাফটটা সাইনিংয়ের ব্যাপারে আগাবো,
এছাড়া নির্বাচনের সার্বিক অগ্রগতিতে ইইউ প্রতিনিধি দল সন্তুষ্ট বলে জানান ইসির সিনিয়র সচিব।
আপনাদেরকে জানিয়ে দেব।
Ashraful Alam Akash, channel 24, Dhaka.
এবার উত্তরা সার্বজনীন পূজা কমিটির সৌজন্যে শারদীয় দুর্গোৎসবের খবর।
যারা নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করবে, জনগণ তাদের রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সন্ধ্যায় ঢাকেশ্বরী মন্দির পরিদর্শন শেষে একথা বলেন তিনি।
শারদীয় দুর্গাপূজার মহাসপ্তমীতে পূজা মণ্ডপগুলো পরিদর্শন করেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এদিন উৎসবপ্রিয় বাঙালি সনাতন ধর্মাবলম্বীরা মেতে ওঠেন শারদীয় আনন্দে।
শারদীয় দুর্গা উৎসবের মহাসপ্তমীর সন্ধ্যা আরতি, সুখ সমৃদ্ধি আর কল্যাণ কামনায় নতজানু ভক্তকুল। এদিন পূজা মণ্ডপগুলো পরিদর্শনে আসে রাজনৈতিক দলগুলো। শুভেচ্ছা বিনিময় শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেন, একটি গোষ্ঠী ধর্মের ভিত্তিতে রাজনীতির মাধ্যমে জাতির মধ্যে বিভাজন সৃষ্টির চেষ্টা করছে। বলেন, যারা নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করবে, জনগণ তাদের রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করবে।
একটি রাজনৈতিক দল ধর্মের ভিত্তিতে জাতিতে বিভাজন সৃষ্টি করতে চায়, অনৈক্য সৃষ্টি করতে চায়, আপনারা আমরা সবাই যেন সে ব্যাপারে সজাগ থাকি। যারাই নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে, যারা বিভিন্ন ইস্যু সৃষ্টি করার মধ্য দিয়ে নির্বাচনকে বিলম্বিত করার চেষ্টা করবে, তাদেরকে দেশের জনগণ চিহ্নিত করবে।
এর আগে মণ্ডপ পরিদর্শন শেষে অন্য রাজনৈতিক দলের নেতারা অভিযোগ করেন, গত এক বছরে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে ও জনগণের আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছে সরকার।
না, আইন শৃঙ্খলা বাহিনীকে যেভাবে পুনর্গঠন করার কথা আমরা বলেছিলাম, যে আকাঙ্ক্ষা মানুষের ছিল, সেই জায়গায় কিন্তু সরকার এখনো যেতে পারেনি।
এই শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিভিন্ন ষড়যন্ত্রকারীরা তাদের ষড়যন্ত্র বাস্তবায়ন করার চেষ্টা করছে। তারা দেখানোর চেষ্টা করছে যে বাংলাদেশের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায় তারা অনিরাপদ।
২৪-এর চেতনা ধারণ করে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে নেতারা বলেন, দেশের সকল অন্যায় অপরাধের বিরুদ্ধে সব সময় আপোষহীন লড়াই অব্যাহত রাখতে হবে।
আপোষহীনভাবে লড়াই করব এবং সুস্থ সমাজ গড়ার ব্যাপারে আমরা অর্থপূর্ণ ভূমিকা রেখে যাব।
সামনে একটা নির্বাচন আছে, আমরা যাতে অবাধ নিরপেক্ষভাবে সবার অংশগ্রহণে সেই সুন্দর নির্বাচনটা আমরা করতে পারি, সেটাও আমাদের আজকের প্রত্যাশা থাকবে, অঙ্গীকার থাকবে।
এখনও একটি গোষ্ঠী সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দিয়ে বিশ্বে নেতিবাচক প্রভাব সৃষ্টির চেষ্টা করছে উল্লেখ করে সাম্প্রদায়িক সম্প্রীতি ধরে রাখার আহ্বান জানান ডাকসু নেতারা।
নতুন বাংলাদেশ বিনির্মাণে এই সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তাটা বাংলাদেশকে পথ নির্দেশ করবে।
Zomatul Bida, channel 24, Dhaka.
দুর্গাপূজা ঘিরে গুজব ছড়িয়ে কেউ যেন অপ্রীতিকর কোনো পরিস্থিতি তৈরি করতে না পারে সেজন্য র্যাব তৎপর বলে জানিয়েছেন বাহিনীর মহাপরিচালক AKM Shahidur Rahman. Dhakeshwari জাতীয় মন্দিরের নিরাপত্তা পরিদর্শন শেষে একথা জানান তিনি।
আমরা আশা করি এবারের পূজাটি খুব সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে সম্ভব হব। এছাড়াও আমাদের সাইবার টিম তারাও সার্বক্ষণিকভাবে সাইবার ওয়ার্ল্ড মনিটরিং করতেছে, যাতে কোনোভাবে কোনো দুষ্কৃতিকারীরা কোনো রকম গুজব ছড়িয়ে যাতে এই উৎসবের যে আমেজ সেটা যাতে কোনোভাবে নষ্ট করতে না পারে।